শুভেচ্ছা, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আপনারা একটু শান্ত হয়ে বসুন। মোহতারাম আমিরে জামাতকে একটু আসতে দিন। আপনারা দুপাশে একটু সরে দাঁড়ান। জি, সম্মানিত উপস্থিতি, আমাদের মেহমানকে আপনারা অনেক ভালোবাসেন, আপনার একটা হাত মিলেছে, আপনারা নিজেরা ধন্য, কিন্তু মেহমানকে একটু আসতে দিন। আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব ডাক্তার শফিকুর রহমান আমাদের মাসে এসে পৌঁছেছেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যে আপনারা বসুন, আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। আমাদের সম্মানিত মেহমান স্টেজে।